সহপাঠী ও ছোটদের জানাই আমার আন্তরিক ভালোবাসা। আজ আমাদের বিদ্যালয়ের প্রধান শিক্ষিকার বিদায়বেলা।
ভাতার বালিকা উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষিকার বিদায়ী সংবর্ধনা অনুষ্ঠান। একটি সাংস্কৃতিক অনুষ্ঠানের মাধ্যমে বিদ্যালয়ের বর্তমান এবং প্রাক্তন ছাত্রীরা শিক্ষিকাকে বিদায়ী সংবর্ধনা জানালেন। ভাতার বালিকা উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষিকা আবেদা বেগম চৌধুরী দীর্ঘ ছত্রিশ বছর ধরে এই স্কুলেই শিক্ষকতা করেছেন। বুধবার ওনার বিদায়ী সংবর্ধনা অনুষ্ঠানের আয়োজন করে স্কুল কর্তৃপক্ষ। স্কুলের বর্তমান প্রাক্তন ছাত্রীরা উপস্থিত ছিলেন এই অনুষ্ঠানে। সকলেই চোখের জলে বিদায় জানিয়েছেন প্রধান শিক্ষিকাকে। প্রধান শিক্ষিকা আবেদা বেগম চৌধুরী জানিয়েছেন, সকলকেই একদিন এক সময় চলে যেতে হয়, কিন্তু আমি এত সম্মান পাবো আমার বিদ্যালয় থেকে তা ভাবতে পারিনি।
পারে। কারণ ভাতার গার্লস স্কুলে যিনি সেবায় সমৃদ্ধ করেছেন সেই প্রধান শিক্ষিকা আবেদা বেগম চৌধুরী মহোদয়া, তার আজকে কর্ম মানে স্কুলের কর্মজীবনের শেষ দিন। স্বভাবতভাবেই সেটা খুব আনুষ্ঠানিকভাবে উদযাপন হচ্ছে। আমরা কর্মজীবনের শেষ দিন বলি না, বলি যে কর্মক্ষেত্রে পরিবর্তন। একজন শিক্ষাবিদের কখনো একজন শিক্ষা অনুরাগী বা একজন শিক্ষিকার কখনো কর্মজীবনের শেষ হতে পারে না। তো তার জীবদ্দশায় তিনি এই কর্ম করে এসছেন এবং এই কর্ম করে যাবেন, এটাই আমরা বিশ্বাস করি। হয়তো ক্ষেত্র পরিবর্তন হচ্ছে, সেটাই আজকে এখানকার পরিচালন সমিতি এবং অন্যান্য শিক্ষানুরাগী ছাত্রছাত্রী, অন্যান্য শিক্ষিকারা সবাই মিলে উদযাপনে সামিল হয়েছেন। আমি ওনার ওনাদের কাছ থেকে এবং আমার দাদা এখানকার অন্যতম একজন এই স্কুলের শুভাকাঙ্ক্ষী অরূপ রায়, ওনার কাছ থেকে ওনার উষ্ণ আমন্ত্রণ পেয়েছিলাম এবং এসেছিলাম। এখানকার সেলফ ডিরেকশন টিচার আমাদের ইনস্ট্রাক্টর শ্যামলদা আছে, দিলীপবাবু ছিলেন, অনেকেই রয়েছেন এখানে। এসে ভালো লাগলো। এখন আমার কর্মসূচি শেষ করে আমার কর্মক্ষেত্রে আমি রওনা দিচ্ছি।